রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তা এখন বাজে 8:52। তা আমি আজকে 8:52 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা স্নান করে এসেছি, স্নান করে এসে এখন যে হাতে পায়ে একটু ক্রিম ট্রিম মেখে তারপরে যাবো ছাদে। জামা কাপড় কেচেছি, জামা কাপড়গুলো এখনও ছাদে মেলতে পারিনি। ভাবলাম কি আজকে না আগে আজকে আগে গা হাত পায়ে তেল মেখে তারপরে যাব ছাদে জামা কাপড় মেলতে। তা তোমাদের সাথে ইন্ট্রোটাও দেওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আসছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানাই আমি আমার পরিবারে। তা তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এমনভাবে ভালোবাসা দাও। আর প্লিজ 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 একটু লাইক কমেন্ট শেয়ারটা একটু বেশি করে করো, যাতে আমার ভিডিও অন্য আরেকজনের দেখতে যাতে তোমাদের মাধ্যমে একটু সাহায্য হয়, যে শেয়ার করলে যাতে আরও অনেক মানুষ দেখতে পারে, তাই না? তা নিমন্ত্রণ খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো আপাতত, কিন্তু এখনও হয়নি। 25শে ডিসেম্বর আছে আরও একটা নিমন্ত্রণ। তাহলে চলো মাথাটা তাসি ছাদে যাই, ঠিক আছে? তো বন্ধুরা, ছাদে জামা কাপড় মেলে এখন আমি নিচে চলে আসছি। নিচে যেয়ে এখন দেবো পুজো। তা চলো বন্ধুরা, আমার সাথে মন্দিরে যাই, পুজোটা দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি মন্দিরে চলে এসেছি। তা মন্দিরে এসে এখন আমি পুজো দেবো। আর পুজো দেওয়াটা আজকে তেমনভাবে শেয়ার করব না, কারণ হচ্ছে তোমাদের অনেক দিন ধরে একই পুজো দেওয়াটা অনেক দিন ধরে শেয়ার করছি, যার জন্য ভাবলাম কি না আজকে আর পুজো দেওয়াটা শেয়ার করব না। আর কাজ তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে করা, আর আজকে তেমনভাবে রান্নাও নেই, কারণ তোমাদের দাদা ভাই আর আমি আজকে বাড়িতে ভাত খাবো। ছেলেও ভাত খাবে না, বাবাও ভাত খাবে না, কারণ ওদের একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খেতে যাবে, যার জন্য আজকে রান্নাবান্নার তেমন চাপ নেই। তা চলো বন্ধুরা, পুজোটা দিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসি।
তো দেখো বন্ধুরা, মন্দিরের থেকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে যে আমি এখন ভাতটা বসাবো। তা দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আবার ভাতের গরম জল হয়ে হয়, তারপরে আমি আর কি চালটা দিই। আর যার জন্য আমি এই যে গরম জলটা বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে ভাতটা গরম জলটা হতে হতে, আর তোমাদের দাদা ভাই কালকে একে বেতো শাক বলে আমাদের এখানটায়, জানি না তোমাদের ওদিকে কী বলে, এখানে বেতো শাক বলে। আবার প্লাস আমার বাপের বাড়ির ওই জায়গাটাকে এই শাককে বলা হয় হচ্ছে বেলে শাক। একটু বালি বালি টাইপের তো পাতাটা, যার জন্য ওকে বেলে শাক বলে আমার বাপের বাড়ির ওদিকে। তা এই শাকটা আবার আমার ছেলে ভীষণই ভালো খায়, যার জন্য তোমাদের দাদা ভাই আর কি নিয়ে আসে। আর যা এখন ভাতটা আমি বসাইনি, শুধু গরম জলটা বসিয়ে আর কি দিয়ে এদিকে আমি গরম জলটা হতে হতে আর কি এই শাকগুলো আর কি বেছে ধুয়ে নেব। কারণ বললামই তো যে আজকে তেমনভাবে রান্নার কোনো চাপ নেই, যার জন্য ধীরে সুস্থেই করছি। আর রোজ রোজ যে মাছ মাংস খেতে হবে এমন কোনো কথা নেই, ঠিক না? মাঝে মাঝে এরকম একটু নিরামিষ হলেও ভালো লাগে। আর দেখবো বাড়িতে যদি ছেলে মানুষ, যদি বেটা ছেলে মানুষ কিংবা বাড়ির একজন কেউ যদি না খায় না, তখন আমাদের বাড়ি রান্নার কোনো সিস্টেম থাকে না, তখন এই সেদ্ধ ভাত কি এই সেই দিয়ে চলে যায়, অসুবিধা হয় না। তা শাকগুলো বেছে আমি ধুয়ে এনে দেখো আমি কেটেও নিয়েছি। কেটে নিয়ে তারপর একটু ভাবলাম কি তোমাদের দাদা ভাই বেগুন ভালো খায়, একটু বেগুন ভাজা করি, নাহলে ও আবার গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা কাঁচা লঙ্কা দিয়েও খেতে ভীষণই ভালোবাসে। তা ওদিকে শাকটা কুচিয়ে সাইডে রেখে এসেছি, আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দেখো আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, কারণ এখন আমি যে কয়েক টুকরা বেগুন আর কি কেটে রেখেছি, বললাম যে তোমাদের দাদা ভাই ভীষণ ভালো খায় আর কি। এই টাইমের বেগুনটা খুব ভালো, শীতকালে আর কি বেগুনটা খুব ভালো হয়, যার জন্য ও নিয়ে আসে মার্কেট থেকে এনে, তারপরে ওই বেগুনই আমি মানে ভাজা খাই। তা আজকে সকালে আমাকে বলছিল যে দোলন অনেক দিন বেগুন পোড়া দিয়ে রুটি খাওয়া হয় না, তাহলে একদিন বেগুন পোড়া রুটি করো। আমি বলছি ঠিক আছে, সব ঝামেলাগুলো একটু মিটুক, তারপরে আমি হচ্ছে করবো। তা বললো ঠিক আছে। তা আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, আর এক ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি, কারণ এই যে বেতো শাকে দেবো, আর বেতো শাকে একটু বেগুন না দিলে না বেতো শাকটা কেমন ছাড়া ছাড়া লাগে, আর বেগুনটা দিলে একটু গামাখা গামাখা হয়, বেশ ভালো লাগে।
তা দেখো বন্ধু, ফাইনালি আমার বেতো শাক ভাজাটা আর কি হয়ে গেছে। এখন সামান্য একটু কয়েক দানা চিনি দেবো আর কি। চিনি অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমার বেশ ভালো লাগে চিনি দিতে। আমি সব রান্নায় কয়েক দানা করে একটু করে চিনি দিই, বেশ ভালো লাগে আমার আর কি। যে একটা খাড় খাড় ভাব থাকে না শাকে, সেই জিনিসটা থাকে না। তা দেখো যে কয়েক দানা আমি চিনি দিয়ে দিলাম। এখন একটু চিনিটা দিয়ে ভালো করে শাকটা নাড়াচাড়া করে আমি শাকটা নামিয়ে নেব। আর আজকে তো তেমন রান্না নেই, এই একটুখানি কি রান্না বললাম না, মাছ মাংস রোজ রোজ ভালো লাগে না খেতে, মাঝে মাঝে নিরামিষ হলেও মন্দ হয় না। তার জন্য আজকে আর মাছ মাংসটা করলাম না বন্ধু, এই দিয়েই আজকে আমাদের দুজন মানুষ তো চলে যাবে কোনো রকমভাবে। এরপর রান্না বান্না করে আমাকে আবার যেতে হবে জানো, আজকে যেহেতু রান্নার চাপ নেই, যেতে হবে। ছেলে প্রাইভেট পড়ে, সেই প্রাইভেটের ওখানটায় আর কি ফর্ম ফিল আপ করতে, কারণ ওদের ওখানটায় ফর্ম ফিল আপ করে তারপরে ছেলেকে মানে স্কুলে যেমন ভর্তি করতে হয়, এরকম আমাদের এখানে কোচিং সেন্টারগুলোকে ওরকম ভর্তি করতে হয়। সেই ফর্মটা ফিল আপ করতে যাব, যার জন্য একটু তাড়াহুড়ো করছি। তাড়াহুড়ো বলতে এই কোনো রকম। তো বন্ধুরা, রান্না বান্না খাওয়া দাওয়া তো দুটোই হয়ে গেছে। আর সকালে আর দুপুরে যেহেতু একসাথেই আজকে রান্নাটা করে নিয়েছি, করে নিয়ে এই যে এখন আমি রেডি হয়ে গেছি। এখন ছেলে আর আমি যাব একটু রানাঘাটে। রানাঘাটে আমাদের ওপারটায় একটু যাব, একটু দরকার আছে। দরকার বলতে ছেলে প্রাইভেট পড়বে, ওখানটা আজকে ফর্ম ফিল আপ আর কি, সেই ফর্মটা ফিল আপ করতে যাচ্ছি। তাহলে চলো বন্ধু আমাদের সাথে তোমরাও রানাঘাট থেকে ঘুরে এসে তারপরে কথা বলছি। তো বন্ধুরা, এখন প্রায় 1:30 বেজে গেছে। তার ছেলে আর আমি তো রানাঘাটে গেছিলাম, দেখতেই তো পেয়েছো। তা ফর্ম ফিল আপ করে আসলাম ছেলের প্রাইভেটের ওখানটা ফর্ম টর্ম ফিল আপ করে ছেলেকে নিয়ে একটু আমাদের রানাঘাটে টাউনে ঢুকেছি। মার্কেটে ঢুকে কিছু কেনাকাটা করেছি। কেনাকাটা বলতে ছেলে কি একটা খেলনা কিনেছে আর কয়েকটা লেবু কিনেছি, এই জাস্ট এই টুকটাক জিনিস, একটা নেল পালিশ কিনলাম, দুটো সাইড ক্লিপ কিনলাম, এই কিনে আমি বাড়ি চলে এসেছি। আর তোমাদের সাথে তেমনভাবে কিছু শেয়ার করলাম না। আর দেখতে পেয়েছো কুকুরটা কেমন চিল্লাচ্ছে, প্রচণ্ড পরিমাণে এই কুকুরটা চিল্লায়, কি জানি সারা দিন এই কুকুরটা চিল্লায়, এত অসুবিধা হয় আমার, কি বলবো আর বলার মতো আমার আর কিছুই নেই। তাহলে বন্ধুরা তোমাদের দাদাভাই আসবে, আসলে আমরা খাওয়া দাওয়া করবো। ছেলে তো খাবে না, ছেলে তো গেছে নিমন্ত্রণ খেতে চলে যাবে, এখনও এসছে, এখনও একটু হাত পা ধুয়ে ও চলে যাবে নিমন্ত্রণ খেতে। ওর দাদু চলে গেছে আগে, ও এখন যাবে। তাহলে বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়াটা তোমাদের সাথে তেমনভাবে শেয়ার করলাম না। আর আজকে তো দেখতেই পেয়েছো বেগুন ভাজা করেছি আর বেতর শাক করেছি আর ডাল ছিল কালকের, ওই দিয়েই দুপুরটা খেয়ে নেবো, আবার রাত্রে রান্না বান্না করবো। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা তাহলে আমি এখানেই এন্ড করে দিই। আশা করি লাগলে অবশ্যই তো জানো কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।